এই গরমে তিন রকমের বেলের শরবত নিয়ে চলে এলাম আপনাদের সাথে। তো এই শরবতগুলো কিন্তু খুবই স্বাস্থ্যকর। আর আমি তিন রকমের বেলের শরবত তৈরি করেছি, সেগুলো কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। শরবতগুলো তৈরির সময় সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে আছি আমি শ্রেয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে একটি বেল দিয়ে তিন রকমের শরবত তৈরি, যা খুবই স্বাস্থ্যসম্মত। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমি কিভাবে বেলের শরবত তৈরি করেছি সেটা আপনাদের দেখিয়ে দিই। তো বেলের শরবত তৈরি করার জন্য আমি প্রথমে কিন্তু একটা বেল নিয়ে নিয়েছি। আর এই যে এই বেলটা কিন্তু পাকা, এরকম হলুদ হয়ে গেলে বেলটা কিন্তু পেকে যায়। তো দেখেই বুঝতে পারছেন বেলটা কতটা পাকা। আর পেকে গেলে একটা সুন্দর ঘ্রাণ বের হয় বেল থেকে। তো বেলটাকে এখন ফাটিয়ে নিচ্ছি। এইভাবে একটা শক্ত কিছু দিয়ে বেলটাকে ফাটিয়ে নিতে হবে। তারপর ভেতর থেকে আঁশ বের করে নিতে হবে। তো এই যে ফাটিয়ে আমি এটাকে খুলে নিলাম। এখন দেখে বুঝতে পারছেন কতটা আঁশ আর কত সুন্দর পেকে গেছে। এখন একটা চামচের সাহায্যে আঁশগুলোকে ভালোভাবে কেকে নিয়ে নেব। তো বন্ধুরা, এই তিনটি বেলের শরবত কিন্তু খুবই উপকারী একটা খাবার গরমের দিনে শরীরকে ভালো রাখার জন্য, খুবই হেলদি। তো আপনারা অবশ্যই আমার রেসিপি দেখে ট্রাই করবেন বাসায় আর কমেন্ট করবেন কেমন লাগলো আপনাদের কাছে। তো এইভাবে সমস্ত বেলটা আমি কেকে কেকে নিয়ে নিয়েছি। আমার বেলটা অনেকটাই নরম ছিল, তাই এটাকে পানি দিয়ে আর ভেজানোর প্রয়োজন হলো না। তো যদি বেলটা একটু শক্ত হয় তাহলে একটু পানি দিয়ে আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখলে হবে। তো আমি এখন একটু পানি দিয়ে এভাবে চটকে নরম করে নিচ্ছি, যাতে বেলের যে দানাগুলো আছে, আঁশগুলো আছে, সেগুলোকে বের করে নিতে আমার সুবিধা হয়। তো দেখুন বন্ধুরা, আমি চটকে এরকম একটা পাতলা ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি। এখন এর থেকে কাতগুলো আলাদা করে নেব। তো একটা বাটি নিয়েছি আর বাটির উপরে নিলাম একটা ডালা। এবার যে বেলের আঁশটা আছে সেটা ডালার ভিতর ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এখন বেলের যে কাঠটা ছিল সেটা ভালোভাবে বের করে নেওয়া যাবে।
তো আপনারা ব্লেন্ডার করতে যাবেন না, যদি ব্লেন্ডার করেন তাহলে কিন্তু এই যে দানাগুলো আছে দানাগুলো পেস্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, তিতা লাগবে। এই যে আমি সমস্ত বেলটা এভাবে কাত বের করে নিয়েছি। এ পর্যায়ে আপনারা ফ্রিজে দুদিন সংরক্ষণ করে রাখতে পারেন। এরপর প্রথম শরবতটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে 4 চামচ বেল দিয়ে দিচ্ছি। বেলের যে কাতটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। তারপর এর ভিতর চিনিটা দিচ্ছি। চিনিটা আপনাদের প্রয়োজন মতো দিবেন। আর তারপর দিয়ে দিচ্ছি দুধ। তো বন্ধুরা, এই চিনির পরিমাণটা হিসাব করে আসলে এর বেলটা কতটা মিষ্টি তার উপর ডিপেন্ড করে। তো দেখুন বন্ধুরা, এখন আমি এটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করে নিলেই আমার রেডি হয়ে যাবে 1 নম্বর শরবত। এটা হচ্ছে বেল দুধের শরবত। উপর থেকে কয়েক টুকরা আইস দিয়ে দিলাম। তো 2 নম্বর শরবত তৈরি করার জন্য এখানে আবারও 4 চামচ বেলের কাতটা দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেল। এখন এর ভিতর কিন্তু দিয়ে দেব চিনি। 1 চামচের একটু কম দিচ্ছি, কারণ বেলটা অনেকটাই মিষ্টি ছিল। এরপর নর্মাল ফ্রিজে রাখা পানি দিয়ে দিচ্ছি। এটা একদমই নর্মাল শরবত, সবাই সচরাচর এটা করে খান। তো এরপর চিনিটা, পানি আর শরবতটাকে গলিয়ে একসাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিলে রেডি হয়ে গেল আমাদের 2 নাম্বার শরবত। তো এরপর চলে যাব 3 নাম্বার শরবত তৈরির জন্য। তো 3 নাম্বার শরবতটা কিন্তু ডায়াবেটিসের জন্য যারা খেতে পারেন না চিনি বা মিষ্টি জাতীয় কিছু, তাদের জন্য। তো প্রথমে আমি 4 চামচ বেল দিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি লেবু। আপনারা চাইলে এখানে লেবুর পরিবর্তে টক দইও ইউজ করতে পারেন। আর তারপর নর্মাল পানি, নর্মাল ফ্রিজে রাখা পানিটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব একটু বিট নুন। এখানে কিন্তু চিনি দেব না। তো তারপর এটাকে চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। এই শরবতটা কিন্তু ডায়াবেটিস পেশেন্টরাও খেতে পারেন, কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। তো রেডি হয়ে গেল আমার 3 ধরনের শরবত। একটা হচ্ছে দুধের শরবত, একটা নর্মাল পানি দেওয়া শরবত, আরেকটা হচ্ছে চিনি ছাড়া শরবত। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো গরমের দিনে দারুণ একটা উপকারী শরবত আপনাদের জন্য তৈরি করে দেখালাম। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি শ্রেয়া। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।